Hi friends, good morning সবাইকে। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ছেলেকে স্কুলে রওনা করে দিলাম। ছেলেকে স্কুলে রওনা করে এখন আমি চলে এসেছি আমার গাছের পরিচর্যা করতে ব্যালকনিতে। গাছগুলো মানে একদিন দুদিন অন্তর জল না দিলেই খুব শুকিয়ে যাচ্ছে। আর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে সকাল সাতটা কুড়ি। বাইরের ওয়েদারটাও দেখাচ্ছি একটু পরে। কিছু কিছু গাছ মরেও যাচ্ছে, খুব ছোট ছোট তো, আর ছেলে মেয়ের খুব যত্ন করে। আর এই কচু গাছটা এর আগেও একটা ব্লগে বলেছিলাম, এটা এমনি এমনিই বেরিয়েছে, কালো কচু, ওই জন্য আমি রেখেও দিলাম। এমনি এমনি যখন বেরিয়েছে দেখতেও তো সুন্দর লাগছে, নষ্ট করে কি করব, থাক। আবার কি সমস্যা জানেন তো, যখন আবার ছেলেমেয়ের পরীক্ষা হয়ে যাবে, যদি ওয়েস্ট বেঙ্গলে মায়ের কাছে যায়, তখন কিন্তু আবার গাছগুলো শুকিয়ে যাবে, না হলে পাশের ফ্ল্যাটে দিয়ে যেতে হবে। দেখি তখন কি করি, কেমন অবস্থায় থাকে। কারণ মার্চ মাসে না প্রচণ্ড রোদ পড়বে ব্যালকনিতে, আর খুব ড্রাই গাছ একদম। ওই দশ পনেরো দিন যদি আমি না থাকি, কিচ্ছু আর এসে গাছ দেখতে পাবো না। আমাকে মনে হচ্ছে গাছগুলোকে পাশের ফ্ল্যাটে দিয়েই যেতে হবে। কি বড় ফুল হয়েছে না, সব্বার জন্য, আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য ওই ফুলটা আমি দিলাম। <laughs> আর এই যে এরা বসে আছে, এরা আমাকে দেখলেই মনে করে এবার আমি আমরা ব্রেকফাস্ট করব। হ্যাঁ, ওদেরও একটু কিছু দিতে হবে। ওরা আমাকে দেখলেই চলে আসে। কোথায় থাকে যখন আমি বেরোই, ওরা কোথাও থাকে না। যেই আমি ব্যালকনিতে এসে যাই, ওরা আমায় কোথা থেকে দেখতে পায় আর সবাই চলে আসে। দেখুন আজকের ওয়েদারটা, আজকে কিন্তু ধুলো ধুলো ডাস্ট, মানে এটা নয় কুয়াশা নয়, কেমন একটা ডাস্ট ডাস্ট ব্যাপার আছে। চলুন এবার মিষ্টিকে ঘুম থেকে তুলি। অলোক অফিস যাবে, মিষ্টি স্কুলে যাবে।
ও মিত্তি, স্কুলে যাবে তো? ও তো মিষ্টি, ও ছোনা মা, স্কুলে যাবে তো? হুম হুম যাবে তো? তাহলে উঠে পড়লো, দেরি হয়ে যাচ্ছে তো বেবি। বেবির আবার এক্সাম, ফাইনাল এক্সাম আছে। বেবি একটুও পড়ছে না, কি দুশ্চিন্তা করছি আমি। মাথা নাড়ছো কেন? পড়বে না? ও তুমি পড়বে না, ওই জন্য মাথা নাড়ছো কেন? ও বাবা, গায়ে চাদর দিয়ে আবার শুয়ে পড়লে? হুম, ও মা, স্কুলে যেতে হবে, পড়াশোনা করতে। কালকে চান করনি তো, আজকে তো চান করবে। ও তো দেরি হয়ে গেল, সাড়ে সাতটা, সাতটা পঁচিশ বাজে।
দাদা স্কুলে চলে গেল। ও তো অনেক কষ্টে তো মিষ্টিকে ওঠানো হলো। আর মিষ্টিও না একটু মানে মজা করে শুয়ে থাকে। এই একটা সময় ও ড্যাডি ওকে একটু চটকানোর সময় পায়, আদর করার সময় পায়। সন্ধ্যাবেলা এসে ছেলেকে পড়াতে বসে যায়, আমিও মেয়ে নিয়ে ব্যস্ত থাকি, পড়ানো শুরু হয়। এই সময়টা একদম মেয়ে জানে ড্যাডি আমাকে খুব আদর করবে, এই সময়টাও এইভাবেই থাকে। খুব কিউট লাগে দেখতে আমার। যাই হোক, আমি এখন রুটি করব। ছেলেকে আগেই দুটো রুটি করে অলরেডি দিয়ে দিয়েছি। আর কালকে রাতেই না আমি একটু সবজি কেটে রেখেছিলাম, বিনস, আলু, পেঁয়াজ, এটা সকালবেলা ভাজা করে দিয়ে দিলাম লঙ্কা দিয়ে। ছেলেকেও দিয়েছি টিফিনে, আর অলোককেও সেটা দেবো। রাত্রেবেলা সবজি কেটে না রাখলে ছেলেকে এত সকালে উঠে দিতে খুব প্রবলেম হয়, সেই জন্য ছেলেকে দেবো বলে আরও রাত্রে করে রাখলাম। ছেলেরও ভীষণ পড়াশোনার চাপ পড়েছে, খুব একটা খেতেও চাইছে না। যাই হোক, ঠাকুর ঠাকুর বলে পরীক্ষাটা হয়ে গেলে যেন বাঁচি, কারণ মেয়ে ছেলেটার না শরীরটা খুব একটা ভালো যায় না, বাচ্চা ছেলে তো, সকালবেলা সেই মানে প্রাইভেট কোম্পানির চাকরির মতন ওদের এখন স্কুলের পড়াশুনো হয়েছে। পুরো আট ঘন্টা স্কুল বাইরে থাকতে হয় ওদের। আর আট কেজি আমার ছেলের ব্যাগের ওয়েট, সবারই জানি, সবার বাচ্চাদেরই একই অবস্থা, মনে হয় যেন ওরা এখনই জব করছে, এরকম একটা চাপের মধ্যে ওদের কাটছে। আমাদের ছোটোবেলাটা কিন্তু এমনভাবে কাটেনি, খুব রিল্যাক্সে, আর কত টাইম পেতাম আমরা, আর এখন জানি না কেন টাইমই পাওয়া যায় না। যাই হোক, রুটি শুরু করে দিয়েছি। মিষ্টিকেও ভাবছি একটা রুটি দেবো আর জ্যাম দেবো, আর অলোককেও রুটি দেবো। বিনস আলু ভাজা দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ডিপ ফ্রাই করলে দেখবেন দারুণ খেতে লাগে, নুন হলুদ দিয়ে রুটির সঙ্গে খুব ভালো লাগে। অলোকের টিফিনটা রেডি করছি। গরম গরম রুটিটা এয়ারটাইট বক্সে দিয়ে দিলে নরম থাকবে। কখনো কখনো খেতে তো ওর অনেকটা দেরি হয়ে যায়, অফিসের চাপ থাকে। ছেলে ইয়ে অলোকের রুটি পোড়া হয়ে গেল, এবার বিনস আলু যেটা ভেজেছি সেটা দেবো। আর একটা মুরগির ডিম দেবো। আজকে সকালে ছেলেকে খাইয়ে পাঠালাম পেঁপে আলু সেদ্ধ, ফেনা ভাত আর একটা দেশি মুরগির ডিম সেদ্ধ। চারজনের জন্যে চারটে ডিম সেদ্ধ করেছি। অলোকেরটার টিফিনে ভরে দিয়ে দেবো, আর মেয়েকে এখন খাইয়ে পাঠাবো। আর আমারটা দেখি কখন খাই। বলেছি না আমি চার নম্বরে থাকি, কারণ সকালে উঠে আমার খেতেও ইচ্ছা করে না, আর সবাইকে গুছিয়ে দিলে না তারপর আমার শান্তি লাগে, আমার খিদেও পায়, তার আগ অব্দি আমার কোনো খিদে পায় না। ওদের পরীক্ষাটা হয়ে গেলে তখন আবার রুটিনটা পুরো ব্রেক হবে, ভালো লাগবে। একঘেয়েমি চলছে, সবাই আমরা অস্থির হয়ে উঠেছি কবে ওদের এক্সামটা শেষ হবে। ব্যাস অলোকের রেডি, এবার মেয়ের। এই যে মেয়ে আগে জ্যামটা খেয়ে নেয়, জ্যামটা অনেকটা জেলির মতো লাগে ওর কাছে, ও আগে জ্যামটা খেয়ে নেয়, পরে রুটিগুলো খেয়ে নেয়। এখন তো দেখছি একটু গুডগাল হয়ে গেছে।
মা, আজকে খাবারটা অনেক টেস্টি হয়েছে তো।
অনেক টেস্টি হয়েছে না?
হুম হুম দিই, কামড়ে নেবা না।
ডিমটা দাও না, কামড়ে নিই।
মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে, স্কুল থেকে মাছ বাজার হয়ে ঘরে আসছি।
একশ আশি কিনে আসবে। অলপ লাগব স্যাৰ, অলপ লাগব। নশ গ্ৰাম হৈছে, একশ গ্ৰাম হৈছে। অঁ, একশ গ্ৰাম নশ গ্ৰাম হৈছে।
কত দিতাম? তিনশো।
নাই ছাৰ, এই ছয়শ দিলে বিশ টকা এটা লাভ আপোনাৰ, ৰিয়েলি কৈছোঁ। তেখেতক আপোনালোকক দিয়াৰ কাৰণে তেখেতক দিলোঁ।
বাপরে, শোল না, শোলও আছে লঠাও আছে। হ্যাঁ, ওই নরকম।
দাদা, মাগুৰ লোকেল।
বললাম না স্কুল থেকে মেয়েকে দিয়ে মাছ বাজার হয়ে ঘরে আসছি, মাছ নিয়ে ঘরে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাকে মাছ না কিনলে, আমি যদি মাছ না কিনি তাহলে খুব সমস্যা, কারণ অলোক সন্ধ্যাবেলা মাছ নিয়ে আসবে, আর সেই মাছটা পরের দিন সকালে কিভাবে খাবো, রাত্রে খেতে হবে, পরের দিন সকালে খেতে হবে, খুবই সমস্যা। ফ্রিজে মাছ রেখে এখন একদম খেতে ইচ্ছা করে না। এখন মনে হয় যা আনবো একটু টাটকা এনে টাটকা খাবো, কারণ ব্যাঙ্গালোরে ওই তেরো বছর আমি ছিলাম, তেরো বছর আমি ফ্রিজের মাছ খেয়ে খেয়ে ফেড আপ। ওই জন্য এখন ঠিক করেছি, এখন যা খাবো ডাইরেক্ট বাজার থেকে এনে খেয়ে নেবো, ফুরিয়ে যায় আবার কি পরের দিন কিনবো, এখন সেটাই করছি। আর ব্যাঙ্গালোরে কী হতো, ফ্রিজের মাছ এই জন্যেই খেতে হতো, ওখানে শনিবার আর রবিবারই মেন মার্কেটটা বসে না, আর অন্যদিন সেভাবে ফ্রেশ মার্কেটটা থাকে না। তবে এখন অনেকটা ডেভেলপড করে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কই মাছ তো ঘরে খুব ভালো করে না ধুলে ওর আঁশ কিছুতেই যায় না। ভালো করে মাছগুলোকে ভেজে নেব। বড় বড় কই আর খুব সুস্বাদু জানেন তো, ভীষণ টেস্টি, খুব খুব সুস্বাদু মাছ।
আর এই মাছটা না কি নরম, সচরাচর কই মাছের কাঁটাগুলো হয় খুব মানে হার্ড, শক্ত টাইপের, কিন্তু মাছটা ভীষণ নরম। আর কালকে রাতে কেটে রেখেছিলাম লাউটা, রাতে না কাটলে সকালে রান্না করা কাটা খুব ডিফিকাল্ট, সেই জন্য রাত্রেই কেটে রেখেছিলাম। আজকে মনে হলো লাউ একটু করি মটরশুঁটি দিয়ে, সেটাই করলাম। শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নুন মিষ্টি হলুদ দিয়ে লাউটা করছি, লাউয়ের ঘন্ট। আজকে মাছটা একটু অন্যরকম বানাবো। আমি নানান রকমভাবে খাবার বানাই, ভালোও লাগে খেতে। খুব অল্প মশলার মধ্যে মানে ভ্যারাইটিস রকমের এক একটা মাছের চার পাঁচ রকমের আমি আইটেম বানাই, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। যারা আমার ব্লগ দেখেন আস্তে আস্তে শিখে যাবেন এগুলো, আর অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে খেতে। সময় নেই, বাজার থেকে মাছ কেটে এনেছেন, ফটাফট এইভাবে বানিয়ে ফেলবেন। আজকে আমি যেভাবে মাছটা বানাচ্ছি কোনো চাপ নেই, দারুণ, সবাই এক থালা ভাত খেয়ে নেবে এই মাছের রেসিপিতে। বাকি মাছগুলোও ভাজতে দিয়ে দিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখুন এই রেসিপিটা একবার প্লিজ ভালো করে দেখে নিন, সবার খুব মজা লাগবে। বাকি মাছগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার এক গ্লাস, বড় গ্লাসের এক গ্লাস জল ঢেলে দিলাম। গ্যাসটা কিন্তু এখন আমি কমিয়ে রেখেছি। এবার আমি যতটা লঙ্কা খাবো ততটা পরিমাণ লঙ্কা দিলাম, মানে আমরা যতটা ঝাল খাবো। একটা বড় গোটা টমেটো দিলাম চার পিস করে কেটে। এটা হচ্ছে কই মাছের তেল ঝোল, তেল ঝোলের রেসিপি, খুব টেস্টি হয়। নুন দিলাম পরিমাণ মতন, একটু চটরপটর হবে, একটু হালকা টমেটোর টকের স্বাদ থাকবে, হালকা লঙ্কা, একটু নুন, একটু চটরপটর খেতে হবে। আমি তেলটা যে খুব বেশি দিয়ে রান্না করি সব কিছুতে তা কিন্তু নয়। তেল ঝোল মানে এই নয় যে গাদা তেল আছে, না, সেটা একদমই আমি দিই না। দেখেন জলটাও দিয়েছি এক গ্লাস, বেশি দেবো না। এইভাবে আমি এটাকে পনেরো মিনিট ঢেকে দেবো, তাহলে টমেটো, লঙ্কা, মাছ সবই সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আসছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে, ফুটছে। লঙ্কা টমেটো সব সেদ্ধ হয়ে গেছে। লঙ্কাগুলোকে ঘেটে দেবো, টমেটোগুলোকেও ঘেটে দেবো, তাহলে ঝালটা ভালোভাবে মিশবে। দেখেই কি লোভনীয় লাগছে। যারা আমাকে কমেন্টসে বলেন যে রেসিপি দেখতে খুব ভালো লাগে, রেসিপিগুলো খুব ভালো হয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।
একটু ভালো করে লঙ্কাগুলো ঘেটে দিচ্ছি, ঝালটা মিশবে, আর লঙ্কাগুলোই না খুব ঝাল। এবার মেয়েকে নিয়ে আসতে যাব স্কুলে, এসে ফাইনাল লুকটা দেখাচ্ছি। বেরিয়ে গেছি মেয়েকে আনতে, আসছি ঘুরে মেয়ে নিয়ে। এবার ফাইনাল লুকটা দেখুন মাছের, মেয়ে নিয়ে চলে এলাম। কি সুন্দর দেখতে হয়েছে না? এতক্ষণ গ্যাস বন্ধ ছিল, ঢেকে রেখে গেছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভীষণ ভালো থাকবেন, সবাইকে বাই বাই।